চাঁদে এখন বিশ্রাম নিচ্ছে চন্দ্রযান তিনের বিক্রম ল্যান্ডার প্রজ্ঞান রোভার এবার সেই ছবি প্রকাশ্যে আনলো ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন সম্প্রতি চন্দ্রযান তিনের বিক্রম ল্যান্ডার এবং প্রজ্ঞান রোভারের উচ্চ রেজলিউশনের ছবি শেয়ার করেছে ইসরো যা দেখে মুগ্ধ দেশবাসী এই ছবিগুলি চলতি বছরের পনেরোই মার্চ তোলা হয়েছে এই ছবিগুলি প্রায় পঁয়ষট্টি কিলোমিটার উচ্চতা থেকে তোলা হয়েছে ল্যান্ডার ও রোভারটি চন্দ্র পৃষ্ঠে অবতরণের পর একশো কিলোমিটারের উচ্চতা থেকে ছবি তোলা হয়েছিল চিরকালের মতো ভারতের চন্দ্রদূত হিসাবে চাঁদের বুকে ঘুমিয়ে রয়েছে প্রজ্ঞান রোভার ইসরোর তরফে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে বলা হয়েছিল চন্দ্রযান তিন মিশনের যাবতীয় কাজ শেষ করেই নিদ্রায় আচ্ছন্ন হয়েছে প্রজ্ঞান রোভার জুলাই অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা থেকে উৎক্ষেপণ করা হয় চন্দ্রযান তিন চল্লিশ দিনের যাত্রাপথ পার করে অবশেষে দু সালের তেইশে অগস্ট চাঁদের মাটিতে পা রেখেছিল ল্যান্ডার বিক্রম রোভারকে পেটের মধ্যে রেখে চাঁদে অবতরণ করেছিল বিক্রম ল্যান্ডার সেই সঙ্গে বিশ্বের প্রথম দেশ হিসাবে চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করে ইসরো তারপর মধ্যে থেকে চাঁদে ঘুরে বেরিয়েছে প্রজ্ঞান যতদিন চাঁদে ঘুরে বেরিয়েছে রোভার ততদিন একাধিক পরীক্ষা চালিয়েছে ইসরোকে একাধিক তথ্য পাঠিয়েছে চাঁদের মাটিতে সালফার অক্সিজেন টাইটেনিয়ামের মতো উপাদানের হদিশ পেয়েছে সে চাঁদের ভূপৃষ্ঠের তাপমাত্রা নিয়ে তথ্য পাঠিয়েছে রোভার প্রজ্ঞান চাঁদে একশো মিটারের বেশি পথ অতিক্রম করেছে প্রজ্ঞান কাজ শেষ করেই ঘুমের দেশে গেছে বিক্রম ল্যান্ডার ও প্রজ্ঞান রোভার এবার তাদের সেই ঘুমন্ত ছবি প্রকাশ করলো ইসরো যা দেখে সেই রোমহর্ষক মুহূর্তের কথা মনে পড়ে যাচ্ছে সকলের চিরস্মরণীয় হয়ে রয়েছে প্রথম চন্দ্র পৃষ্ঠে বিক্রম ল্যান্ডারের অবতরণ প্রজ্ঞান রোভারের বেরিয়ে আসার সেই মুহূর্ত আজও দেশবাসীর মনের মনিকোঠায় জল জল করছে তাই আবারও চন্দ্রযান তিনের ঘুমন্ত ল্যান্ডার বিক্রম ও রোভার প্রজ্ঞানের ছবি দেখে গর্বে চোখের কোণে জল চিকচিক করছে দেশবাসীর